এই মুহূর্তে সবথেকে বড় কথা, ভাঙড়ের মানুষ ফের একবার প্রমাণ করে দিয়েছে যে আমরা অক্সিজেন পেয়ে গেছি। কিসের জন্য অক্সিজেন পেয়ে গেছে? নওশাদ সিদ্দিকী ভাইজান জেল থেকে ছাড়া পেয়েছে সেই জন্য। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাইছি, যেই পুলিশটা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আঘাত করেছে, আমিও সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পুলিশ মন্ত্রীকে আমি বলছি, পুলিশ মন্ত্রী, আমি আপনাকে বলতে চাই, যিনি নওশাদ সিদ্দিকীকে আঘাত করেছে তেনাকে সাসপেন্ড করা হোক, তেনার শাস্তি আমরা চাই। আমার নওশাদ সিদ্দিকী ভাইজান, আমার প্রাণপ্রিয় ভাই, তেনাকে আঘাত করেছে। নবান্ন কোম্পানিকেও আমি বলতে চাই, এর বিহিত করতে হবে। আর বাংলার মানুষ, আমি আপনাদেরকে বলছি, এই আমাদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের আন্দোলন থামবে না। আমাদের আন্দোলন 2026 সাল পর্যন্ত চলবে। 2026-এ আমরা বুঝিয়ে দিতে চাই নবান্ন কোম্পানি যেন বন্ধ হয়ে যায় 2026-এ, এটা চেষ্টা করুন আপনারা। আমরা হকের প্রতি থাকব, আপনারা হকের প্রতি থাকেন। আজ আমার নওশাদ সিদ্দিকী ভাইজান মার খেয়েছে কিসের জন্য? বড় ভাইজান গালাগালি খাচ্ছে কিসের জন্য? তেনারা হকের প্রতি আছে, তাই হক কথা বলেন তেনারা। আর কিছু কিছু লোকের হক কথা বললে তিতো লাগে, তিতো লাগলে হবে না, তেতো লাগলে শরীরে ক্যান্সারের মতো কঠিন রোগ আসে না, এটা আপনি মাথায় রেখে দিন।
আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন। আমি সবার কাছে অনুরোধ করব, যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন আর এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন আমাকে যারা ভালোবাসেন। আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন। আমি সবার কাছে অনুরোধ করব, যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন আর এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন আমাকে যারা ভালোবাসেন।
ভাঙড়ে মস্তান শওকত মোল্লা, গুন্ডা শওকত মোল্লা, তেনার জন্য ভাঙড়ের মানুষ ক্ষান্ত হয়ে আছে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, শওকত মোল্লা এত গুন্ডামি করছে, ভাঙড়ের লোক তাও এখনও চুপচাপ আছে। কারণ আমার নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি এখনও বলেছে আপনারা আইন হাতে তুলে নেবেন না, তাই জন্য এখনও জনতা আইন হাতে নেয়নি। আমি আরেকটা কথা বলছি শওকত মোল্লা আপনাকে, আপনি যে বিধায়ক হয়েছেন একটা ভাঙড়ের, আপনি বলছেন যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আমি একটা কলা গাছ দাঁড় করিয়ে দেবো, সে জিতে যাবে। আপনার দম থাকলে আসুন না, গণতান্ত্রিক প্রক্রিয়া একবার লড়ে দেখি, আপনি আসুন।
আর মমতাদির পুলিশদেরকে বলছি, পুলিশ মন্ত্রীদেরকেও বলছি আমি, আপনারা ভাবছেন আইন আমাদের হাতে, আমরা লিখে দেবো আইন হয়ে যাবে। দেশে আইনজীবীগুলো কি করছে? আর যেই সকল আইনজীবী ভাইগুলো আমার ভাইজানকে জামিন করিয়ে দিয়েছে, তাদেরকে আমি আসসালাম দিচ্ছি, আসসালাম আলাইকুম। তারা আমার সালামের উত্তর দেবেন যেটি আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। আপনাদের ওপরে যে আমি কতটা খুশি হয়েছি আমি বলতে পারবো না। আমার মন খুশি হয়ে গেছে, আমার দিল খুশি হয়ে গেছে যখন আপনারা বার করে এনেছেন। কিন্তু আমাদের এখানকার জায়গা ভালো না, তো খুশি হয়ে কি করব। আমার দিল চাচ্ছে ওখানে যেতে, কিন্তু আমি যেতে পারছি না। আমার মন চাইছে এখানে একটু আমি বাইরে বেরিয়ে লোকজনকে বলবো আমার ভাই, আমার প্রাণপ্রিয় ভাই বেরিয়ে এসছে, সেটাও তো আমি বলতে পারছি না। আমার ভাই নওশাদ সিদ্দিকী, আমার প্রাণপ্রিয় ছোট ভাইজান, তিনি ওয়াকাব নিয়ে ওয়াকাব যাচ্ছে, তাই নিয়ে একটু রাস্তায় বসে কাঁদছে, তাও তেনাকে শান্তিতে কাঁদতে দেওয়া হচ্ছে না। এসএসসি নিয়ে রাস্তার ধারে বসে কাঁদতে চাইছে, তাও তেনাকে একটু কাঁদতে দিচ্ছে না। মমতাদির পুলিশ মন্ত্রীকে আমি বলছি, আপনাদের এটা ঠিক হয়নি। আপনারা এখনও সময় আছে, ভুলটাকে শুধরে নিন, নাহলে 2026-এ আপনাদের মজা বুঝিয়ে দেবে আম পাবলিক, জনতা আপনাদেরকে বুঝিয়ে দেবে। গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আপনারা খেলতে যাবেন না, এটা আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। কালকে আপনারা আমাকে বলছিলেন যে দাদা আপনি তো বক্তব্য খুব ভালো দিচ্ছেন, আপনি একটা খবরের চ্যানেল খুলুন। আপনাদের অনুরোধে আমি একটা খবরের চ্যানেল খুলছি, আর লাইভে আসবো বৃহস্পতিবার আর সোমবার, সপ্তাহে দুদিন আমি লাইভে আসছি। আপনাদের একটু সময়টাকে আমাকে দেবেন, আর আমি লাইভে এসে আমি কি নিউজ চ্যানেল খুলছি সেটা আমি আপনাদেরকে বলে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আমি আপনাদের বলছি, আপনাদের ঠিক হয়নি এটা, আমার নওশাদকে মারতে মারতে জেলে নিয়ে যাওয়া। এখনও সময় আছে, ভুলটাকে শুধরে নিন। এখনও সময় আছে, ভুলটাকে শুধরে নিন। 85 জন কর্মীকে আপনারা নিয়ে গেছেন, আইএসএফের 85 জন কর্মীদেরকে মারতে মারতে আপনারা নিয়ে গেছেন। এর প্রতিদান আপনাদেরকে দিতে হবে। এখনও আমরা আইন হাতে তুলে নিইনি, কিন্তু পরবর্তীকালে এরকম ভুল যদি আপনারা করেন, আমরা আম জনতা আমরা নিজেদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব আপনাদের জন্য।